বলল কথা হাটের মাঝে, যার কথা তার গায়ে বাজে। এটা আমরা সবসময় শুনে এসেছি, নিজেরাও বলে এসেছি অন্যদের বিষয়। এটা একটা প্রবাদ প্রবচন, যেটা আজকে মারিয়া তার ভিডিওতে বলেছে, গতকালকের ভিডিওতে, যে আমার সোনার সংসারে কার কুনজর পড়লো, কার বা কাদের। হ্যাঁ, দেখো সবাই রয়েছে, আমরা তো সবাই কম বেশি বলছি। যেমন দেবশ্রীর নাম করে বললো, কিন্তু দেবশ্রীর সাথে ওর সখ্যতা নেই। কার সাথে আছে? সুয়ের সাথে ভীষণ সখ্যতা। হ্যাঁ, সু যেমন আমাদের এইরকম কিছু একটা 2025 সালে দাঁড়িয়ে যে পিরিয়ডের কথা বলছে, ব্রা দেখাতে পাচ্ছে, প্যান্টি পরে সেটাও বোঝাবার চেষ্টা করছে, এবং অনেক কিছুই সে দেখিয়ে দিচ্ছে ট্যাটু দেখানোর নাম করে। তা সেই জায়গায় দাঁড়িয়ে কুসংস্কার আচ্ছন্ন, মানে মানুষকে এই বার্তা দিচ্ছে যে টুকটাক ফুকফাক হুস ফাস ফুসের জন্যে আমি কোল ভরাতে পারছি না বা আমি বংশবিস্তার করতে পারছি না। এটা যে কত বড় নোংরা এবং নেগেটিভ মেন্টালিটি, চিপ মেন্টালিটি কথাবার্তা, সেটা কারো আর জানতে বাকি নেই। আমরা কিন্তু বেশ মানে যখন ও বোঝাবার চেষ্টা করেছিল যে সবাই তো আর মা হতে পারে না, তা সেই জায়গায় দাঁড়িয়ে ও কিন্তু পোষ্যকে এনেছিল। তারপর ও এখনও এই জায়গাটা কি করে বিক্রি করছে সত্যি আমার মানে মাথার উপর দিয়ে যাচ্ছে। দেখো, আমরা সবাই চাই, এবং আমার রোগটা সত্যি করে সারবে কি সারবে না আমি জানি, কিন্তু এই রোগটাকে প্রতিনিয়ত যদি বিক্রি করি, কোনো একটা রোগের কথা বলছি, আমাকে দিয়ে বলছি, তাহলে আপনারা কিন্তু আহারে উহুরে হা হুতাশ করবেন। আর যখন বুঝে যাবেন যে রোগটা আমি বিক্রি করার জন্যই এখানে চর্বিত চর্বণ করি, তখন কিন্তু আর আমার এই কথাটা আপনারা শুনবেন না। বোঝাতে পারছি? সেন্সিটিভ জায়গাটা ও আজকের দিনেও বিক্রি করেছে যে আমার ওই বাড়িতে থাকলে আমি রয় পরিবারকে কিছু দিতে পারবো না, মানে বংশবিস্তারের ক্ষেত্রে। সেই জায়গাটা এমন একটা সেন্সিটিভ ইস্যু, শ্বশুর শাশুড়ি তো ভালো জানে আপনার আমার থেকে। তারা নাকি বলেছে যাও একটা বংশ ধরের খুব দরকার। চিন্তা করতে পারছেন তাদেরও কেমন ঠকিয়েছে, ঠগি। কেন বলছি, অনেক কিছু তুলে ধরবো আজকে। ও নিজে আজকে টুকটাকে বিশ্বাসী, এখন সেটা ও আছে কি নেই আমরা জানি না, সারা গায়ে হামে ভর্তি হয়ে গেছে। কি বলছে, টুকটাকের রিপারকেশন বা সাইড এফেক্ট, যাই হোক মানে ধরা খেয়ে গেছে আর কি। মানে এখনো পর্যন্ত বলে উঠতে পারলো না স্বদেশি ডট ডটটা ওর হাজবেন্ড কোন বিষয়ে ইঙ্গিত করে ওকে বলেছে, এখনো কিন্তু ক্লিয়ার করলো না। কিন্তু ওই বর ওকে সিঁদুর পরিয়ে, শাঁখাপলা পরিয়ে, হামি চুমা খেয়ে, জিতেছি আমরা জিতেছি, এখন আমরা দুজনে এক খাটে শুই, কতটা মানে মানুষকে বোকা বানাচ্ছে। সে মারিয়াকে নিয়ে বসেছে। আজকে আমার কন্টেন্ট অনেক কিছু। এই যে টিনা বা টিনু, টিনু রানী, টিনু সুন্দরী, যে নামেই সবাই ডাকুক ওকে ভালোবেসে, এই যে বিশাল একটা সার্টিফিকেট দেওয়ার চেষ্টা করলো, ও না জানার পিছনে কি কি কারণ সেগুলো নিয়েই তুলে ধরবো। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। খুব ধামাকাদার ভিডিও হবে কিন্তু, মানুষ যেমন পাচ্ছে তেমন বুঝিয়ে দিয়ে চলে যাচ্ছে, তা করলে হবে? আজকে মারিয়া যদি বলে মশারিটা কোথা দিয়ে এনেছি বলে দাও, তাহলে ও নিপা দেবীকে ইঙ্গিত করছে। তোর মুখে মানায় রে সু, তুই নিপা দেবীকে তুই বাজারিয়া ওরা শুধু না, কারো রাখেল রক্ষিতাও বানিয়ে দিয়েছিলি, রাখেল বলে ডাকতিস, তারপরে নিপাকে উল্টে পানি বলে ডাকিস। আমি তো বলি এই রকম সন্তান, যে সন্তান মায়ের কুকীর্তি অন্যের মুখ দিয়ে বলায়, সত্যি করে প্রকৃত সন্তান তো? হ্যাঁ হ্যাঁ, মন্দিরার দিকে আঙুল তুলছি। সেই নিপা দেবীকে বিক্রি করে আজকে শুয়ের খেতে হচ্ছে যে বালিশ এইগুলো বলেছে। তুই কেন উপযাজক হয়ে তুই কেন ওদের প্রতিনিধিত্ব করছিস? কে টাকা মেরেছে, কে ব্যাটারি, কে ব্লুটুথ, কি স্পিকারের এই ওই ওই, তোকে কি বলতে বলেছে? সুকে বলছি, তোকে কি বলতে বলেছে? বলেনি তো। তাহলে কেন? কন্টেন্টের বড়ই অভাব। তারপরে ইগনোর, সু আবার ইগনোর। শোনো, কন্টেন্টের ভুকা আমরা এখানে সবাই কম বেশি, আর এই মুহূর্তে কন্টেন্টের মানুষের বড়ই অভাব। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে সঞ্জয় যেইভাবে ওর দিকে কাদা গু পটি ছুঁড়ে মারছে, ও মারছে, দুজন দুজনকে মারছে, এমন না যে একজন মারছে আর একজন চুপ করে খাচ্ছে, তা না। যে কি বলবো আর, যে ইগনোর করতে পারে না, যার ইগনোর করার ক্ষমতা নেই, সে বলছে আমি ইগনোর করব। প্রত্যেকজনের ভিডিও দেখে, ও কাউকে ইগনোর করতে পারে না। হ্যাঁ, আজকে সব বলে এখন মহাসতী সাজছে সত্যি করেই, তাই না? আজকে মারিয়াকে জ্ঞান দিচ্ছে, সত্যি করে আমার অবাক লাগে যে মানে রানাঘাটে আসার কথাটা কেন বলছিস? সোনাদীপ ভাইয়ের কোলে উঠবি বলে? সত্যি করেই? হ্যাঁ, তুই একা হয়েছিস কেন? তোর কারণে তুই একা হয়েছিস। তুই চেয়েছিলি যে তুই একা খাবি, মানে মন্দিরার কাছাকাছি তুই একা থাকবি, মন্দিরাকে বিক্রি করবি, মন্দিরার ভালো মন্দ যারা ভিউয়ার্স, যারা ভালোবাসার ভিউয়ার্স, মন্দিরার দিকে তাকিয়ে মারিয়াকে গিফট দেবে, সেটা আমরা দেখেছি, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু বন্ধুরা আপনারা ভুলে গেলে হবে না, আমি তো আছি মনে করিয়ে দেওয়ার জন্য। ও ইচ্ছা করে ভুলে থাকে, যেমন বলছে না ইগনোর করবো, ও ইগনোর করতে পারবে না। আপনারা লিখে নিন, এরকম অনেক ডেট, অনেক কাগজ, পেন আমার খরচা হয়েছে। ও বলেছে আমি ইগনোর করব, আমি আর আসবো না ওয়াইটিতে, আমি কন্ট্রোভার্সি আর করবো না। তারপরেই ওকে দেখা গেছে নতুন উদ্যমে, নতুন রূপে, নতুন গুণে আবার আমাদের কাছে ফিরে এসছে। যাই হোক, এইগুলো বলেছি। বিশ্ব ছাড়া যারা প্রতিজ্ঞা করেছে তারা প্রতিজ্ঞা ভঙ্গের জন্য প্রতিজ্ঞা করেছে, সেখান থেকে আমাদের সুরানি বাদ যায় না। এটা একদম টক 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 করছে। আরেকটা মোবাইলের এ করলাম, মিউট করে দিলাম, সাউন্ড হচ্ছে নোটিফিকেশনের যে সাউন্ড। যাই হোক, যেটা বলার চেষ্টা করলাম, ও একা খাবে কেন সেই না, আর গ্রুপটাকে, অনেস্ট গ্রুপটাকে ব্রাপ্ত করে দিয়ে অনেস্ট গ্রুপকে না জানিয়ে যখন মন্দিরার ওই ভঙ্গুর মাথা তোমার ভঙ্গুর কাঁধে নেওয়ার জন্য সবাইকে ইগনোর করে পড়ে গিয়ে আবার রেল লাইনে পড়ে গেছে, মোবাইলটা আহত হয়েছে, তারপরে ও খুঁজে খুঁজে হুলের স্কুটিতে করে মন্দিরা কোন প্ল্যাটফর্মে রানাঘাটে বসেছিল সেখানে পৌঁছে গেছে। সত্যি করে ও আজকে মারিয়াকে জ্ঞান দিচ্ছে, আমার না অবাক লাগে। যা যা নিজে করেছে বা যা যা নিজে করে রেখেছে, আগামী দিনেও করবে, সেগুলোকে নিয়ে যখন ও জ্ঞান দেয় না, জাস্ট ঠিক করে হাসি পায়। হ্যাঁ, হাসি আর বলি, বাবা এগুলো তো তুই করে এসছিস না, আমার ওর ছোঁয়া লেগে গেছে। ও দেখে আর কথা কয় না, একা একা, আমিও এখন একা একা কথা কই আর পুটুক করে হাসি। কিরে সু, এই কাজগুলো তো তুই করে রেখেছিস, একা খাবি, তুই বলেছিস আমি একা রান্না করবো আর সবাইকে খেতে দেবো, মানে আমি একা কন্টেন্ট জোগাড় করে, মানে পরকীয়া। ওরে বাবা, সে বিশাল পুরুষতান্ত্রিক সমাজে পুরুষ কেন সমাজের মানে কি বলবো নিয়মকানুন লেখক হবে, এই রকম করে পরকীয়াকে আমি সাপোর্ট করি, কারণ পরকীয়া বৈধ বলে ও অনেস্ট গ্রুপের সবাইকে বলেছে আমি রান্না করবো তোমরা খাবে। আমি কেন বলবো যে ওখানে পরকীয়া বলে একটা কিছু ঘটনা ঘটিছে? আমি কয়েছি স্বামী স্ত্রীর গন্ডগোল, মনোমালিন্য, কলিং বেল খুলে নিয়ে চলে গেছে স্বামী স্ত্রীর মনোমালিন্যে। মা গো মা, আজকে এই যে খাটে বসে যে জ্ঞান দিচ্ছে মারিয়াকে, মারিয়া তো এর আর মন্দিরার শিষ্যা, মারিয়া তো এদের দেখানো রাস্তায় হাঁটবে। ও ব্লুটুথ স্পিকার কিনেছে তো মন্দিরাকে দেখে, ও মন্দিরা রান্নাঘরে রেখে রান্না করে আর গান শোনে, ও তো পুরো মন্দিরাকে কপি করে। সব পারে না কিন্তু কপি করে। তাহলে আজকে ও জ্ঞান দিচ্ছে, ও ওই যে কি বলে ডেঞ্জার কাপল, সেই ডেঞ্জার কাপলকে ও বলছে যে মারিয়ার, আমরা তো জানি ডেঞ্জার কাপলের কে ছাপিয়ে চলে যায় ও, ও দেখাতে পারে না যে ওর বরকে মারে ধরে কিনা, কিন্তু বর যে ওকে ভয় পেয়ে চলে সে আমরা বুঝতে পারি। ও এইটাকেই খাওয়ানোর চেষ্টা করেছিল যারা হাটকে বিপরীত মেরুতে গিয়ে যে আমার হাজবেন্ড আমাকে ছরেশি নয়াকার যা যা ডট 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 বলেছে, একটা মানুষ খায়নি, যেটা ওর জন্য খুব ক্ষতিকারক। ও চরম লেভেলে ডাউন মার্কেট হয়ে গেছে যে আমি এরকম খাওয়াতে পারিনি, তাই 2 মাসে ব্যাক টু প্যাভিলিয়ন। কি কি সব বলবো আমার ব্লগ চ্যানেলে। ও মা, ও মা, আমি লাজে মরে যাই, উই মা আমি লাজে মরে যাই। কবিতা দাস, গানের গলা ভালো বলছো, ভালোবাসা থেকে তোমরা এসব বলো, এইভাবে বলো না, আমি খুব কষ্ট পাই, বিশ্বাস করো। চলো মেন কোর্সে যা ফিরে যাই। তাহলে বরকে নিয়ে আরও ছেলে খেলা করলো, বরটা তো 32 অল আউট। এইটা তো ঘটনা, এইটা যদি অন্য কেউ করতো, ও আজকে ওর বরকে তো চান করাতো, তার বরকে, তারপরে তাকে চান করাতো, আর এর উপরে মোটামুটি 10-12টা ভিডিও করে রাখতো বা করতো। সেই জায়গায় আমি তো বলবো যে ও জোর বাচ্চা বেঁচে যাচ্ছে, যে ওকে আসল জায়গায় কেউ দিচ্ছে না, তাই না? আজকে ডেঞ্জার কাপল তো এরা, আমি সব সময় বলেছি, মারু কুইরা, এত কুইরা, ও চুপ করে শুয়ে রয়েছে, ওর বর এসে মুখের গোড়ায় চা দেবে, আরও আগডুম বাগডুম খাবার দেবে। চিন্তা করতে পারছেন? হ্যাঁ, তাহলে ও এত কুইরা যে ও বাসি তাসি খায়, আর ওর জ্বর হবে না কেন? ছাদে উঠে স্নান করেছিল গোবরডাঙ্গা থেকে এসে, মনে আছে? বৃষ্টির জলে স্নান করে আর ট্যাঙ্কির জলে মাথা ধোয়নি, তা ওর জ্বর হবে না তো কার হবে? যাকে এরা বুঝে শুনে করে, এইগুলো ওদের কন্টেন্টের এক একটা পার্ট হয়েছে, এদের বলতেই হবে। আমার দেখনদারি অশান্তি যেটা সু দেখায়, এই যে অশান্তি করতেই পারে না। আজকে শাশুমাকে দেখলে বোঝা যায় যে কি নরম স্বভাবের শাশুমা, সুয়ের শাশুমার কথা বলছি, যে ভালো তাকে ভালো বলতেই হবে। শ্বশুর শাশুড়ি সম্পর্কে কোনো কটু কথা কোনোদিন বলিনি, বলবো না। কটু কথা বলিনি, বলবো না। কিন্তু ও ওর দিনের পর দিন শ্বশুর বাড়িকে বিক্রি করে খেতে হয়েছে, যেটা বলছিলাম। তাহলে ও যেই যেই কাজগুলো করে রেখেছে, যে মন্দিরার আশেপাশে কাউকে ঘেঁষতে দেবো না, মন্দিরাকে বিক্রি করে আমি ভিউজ গেইন করব, টাকা পয়সা ইনকাম করব, আর সাবস তো করবোই। তাহলে সেটা যদি মারিয়া করে, দোষ কিসের? মারিয়া প্রচুর উপকার করেছে ওই সময়, ওর বাড়িতে নিয়ে গিয়ে ঠিক জায়গায় পৌঁছে দেওয়া, মন্দিরাকে, বাচ্চাটাকে দেখভাল করা, করেছে না? হ্যাঁ, মারিয়ার বাড়িতে জয়ীকে রেখে ওরা ঘুরতেও গেছে, এরকমও তো হয়েছে। সেটা নিয়ে বসে পড়েছিল এই সু। সু তখন জ্বলে পুড়ে জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়, জ্বলে পুড়ে যায়। এখন যেমন মারিয়াকে বলছে ও নাকি একা হয়েছে নিজের কারণে এক ঘরে, একা খাবো একা খাবো। তুমিও তো বাবা একা খাবো একা খাবো করে ওই অনেস্ট গ্রুপকে ব্রাত্য করে দিয়ে মন্দিরাকে আগা পাশতলা তুমি চেটে চেটে একেবারে চাটনি বানিয়ে দিয়েছিলে। তাহলে আজকে মারিয়া করলে আমি কোনো দোষ দেখি না। এবার আসি মারিয়া গোবরডাঙ্গায় এক কথায় 50 জন আসবে, আসতেই পারে, তার কাকুর সোর্সেই আসতে পারে। কাকুর এত হেল্পিং মনোভাব, মানুষকে উপকার করব, শুধু মারিয়াকে করে না, আশেপাশে মানুষজনকেও করে, সেখান থেকে তো পপুলারিটি সে পেয়েছে, তাহলে তার কাঁধে ভর দিয়েই সে করেছে। কাকুকে পেয়ে সবাইকে ভুলে গেল আমার, তাই নাকি? তুমিও তো মন্দিরাকে পেয়ে সবাইকে ভুলে গেছো, বিশেষ করে অনেস্ট গ্রুপকে। তা মারিয়া তো ভুল কিছু বলছে না। আর মারিয়া কখনো বলেনি যে বাদুরিয়া আমার জন্মস্থানে এক ডাকলে 50 জন আসবে না। ও বলেছে যে গোবরডাঙ্গার থেকে বাদুরিয়া একটু ডিস্টেন্স আছে, 35-40 মিনিট লাগে, এটা আমরা বলেছি। কিন্তু ওর ভিডিও করতে গিয়ে না ওই যুক্তিপূর্ণ কথাগুলোকে একদম খেয়ে হজম করে একদম পটির সাথে বার করে দেয়। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েট করতে হবে তো, তাই না? তাহলে এই হচ্ছে আমাদের সুরানি, ওর ইগনোরিং পাওয়ার, ইগনোর করার ক্ষমতা প্রচুর। তারপরে দেখুন খিস্তি নিয়ে বসে পড়ে। তনুশ্রীর ভিডিওটাকে হ্যাটস অফ, আমি সবসময় বলি তনুশ্রী সেই লেভেলের বলেছে আজকে যে আমি নাকি এমন কুবাক্য দিই, মানে তনুশ্রী নিজেকে বলেছে যে আমাকে নাকি কমিউনিটিতে দিতে ওর কষ্ট হয়। তা আজকে নিজেই খিস্তি খাউর করছে, নোংরা ভাষা, সেখানে মৃত্যু কামনা, আমি বলি প্রত্যেকজনকে বলবো মৃত্যু কামনা রেখে পরিবারের নিজেকে ছাড়, নিজে এবং অন্যান্য সদস্যদের মৃত্যু কামনা করো না, খুব ভয়ঙ্কর এই জিনিস। মৃত্যু কামনা করছো, কখন কার কি, মানে ভগবান কার দিকে কোন নজরে তাকাবে, তখন না বুক থাবড়ে মাথা খুঁটলেও কিচ্ছু করার থাকবে না। আমার রিকোয়েস্ট সবাইকে, মৃত্যু কামনা করো না কেউ কারোর। তাহলে খিস্তি মন্দ শুধু না, মৃত্যু কামনাও হচ্ছে। তারপরে তনুশ্রীকে তার কমিউনিটিতে দিতে নাকি তার মান সম্মানে বাদে। তনুশ্রীকে আমার হ্যাটস অফ, দারুণ বক্তব্য রাখছো, বিশেষ করে তোমরা কাছে থেকে যতটা চিনেছো। এই যে ও আজকে বলতে, মানে গতকাল রাত্রে ভিডিওতে বলতে বাধ্য হলো, যেটা আমরা ডে ওয়ান থেকে বলে আসছি যে এগলেস কেক নিয়ে যায়নি। হ্যাঁ, যে নিয়ে গেছে সে হয়তো বোঝেনি এত, কিন্তু ও স্বীকার করেছে, তাহলে ও তো একটা জলজ্যান্ত মিথ্যেবাদী। সেটা তনুশ্রী, রুনা এরা সামনে দিয়ে দেখেছে, এরা ভালো জানবে, ভালো বলতে পারবে। প্যাশন উইথ মুন দেখেছে, তারপর মৌমিতা বলেছে হ্যাঁ ওটা এগলেস কেক না। তাহলে মিথ্যে কথা বলবো কেন? আর এই মিথ্যে বলতে গিয়ে আমার 10 বার মিথ্যে বলতে হবে। পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলবো যে কেক আমি আনিনি, কেউ ভালোবেসে এনেছে, সে যদি উইথ এগ কেক আনে তাহলে আমার তো কিছু করার নেই। তাহলে সেই মিথ্যে ঢাকতে ও গতকাল রাত্রে স্বীকার করলো, তাহলে ও হচ্ছে এমন মানুষ। মারিয়াকে ও যেইভাবে নগ্ন করার চেষ্টা করছে, টাকা নয় ছয় টাকা নেয়া, ক্লিপ নেয়া, তারপরে বালিশ নেয়া, টাকা নিয়েছিলি ফেরত দিয়ে যা, ভেরি ব্যাড হচ্ছে, ভেরি ব্যাড। তুমি খুব একটা ছাঁচে ডালা মানুষ না, তুমিও হাত পেতে লোকের থেকে টাকা নিয়েছো, যেই টাকা তুমি এইভাবে যথেচ্ছাভাবে উড়াচ্ছ। ইভেন টিনাকে বলেছো যে কিরে তোর টাকা লাগবে, কি রকম অদ্ভুত একটা মানে কাণ্ড, যে যে কিউআর করে টাকা তুলেছে সে অন্যকে টাকা সাহায্যে তোর লাগবে। সেও বলেছে কি তুমি কি লটারি পেয়েছো? তার বিষয়ে আসবো। তা বলে নিলাম যে মারিয়াকে যেইভাবে আদা জল খেয়ে লেগেছে, কোমরে আঁচল গুজে, হ্যাঁ, সেই মারিয়াকে ছাড়া ওর চলতো না। সেই মারিয়ার কল রেকর্ড দিয়ে বোঝাচ্ছে আমার সংসারে অশান্তি। সেই মারিয়ার সাথে এক গ্লাসের মালখোর হয়েছে। সব ওর কোটে বল দিলে হবে যে ও এক গ্লাস খেয়েছে, আমি হাফ গ্লাস খেয়েছি, ও বমি করেছে, আমি বমি কাচিয়েছি, হ্যাঁ আমি ওই দীঘায় বেশি টাকা আমি দিচ্ছি, আমি 5টা ক্লিপ কিনেছিলাম, দুটো ঝেপে নিয়েছে। তাহলে এই একে দেখে সবাই চেনো, এর থেকে দূরত্বটা বজায় রাখবে। যে ও পাকে পড়িয়া বগা গাদেরে একদম নাঙ্গা করে দিচ্ছে মারিয়াকে। আর মারিয়া এর থেকে শিক্ষা নেবে। মারিয়াকে সত্যি করেই আমি সেইভাবে পছন্দ করি না। পমপমকে তো মানে ধরা ছোঁয়ার মাঝে আনি না, ওকে দেখলেই আমার সত্যি রাগ হয়। কিন্তু মারিয়া আজকে বুঝতে পারছে যে সত্যি করেই ওই ওই কাঠ কাটা কাঠছেড়াইয়ের মেশিনে ও পড়ে গেছে, বুঝলেন? ওদিকে মন্দিরা নিজের ময়দানে নামিনি, মন্দিরা ভিউয়ার্স দিয়ে আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার দিয়ে হেভি খেলাচ্ছে, বুঝেছো? ও হচ্ছে আর এক ছুপা রুস্তাম। চলো, এইটা ছিল মারিয়ার প্রতি শুয়ের অভিযোগ, কাটাছিড়া। তুমি ডেঞ্জার কাপল, বুঝেছো? ওরা না, ডেঞ্জার কাপল তুমি। তুমি যা করো বর তোমার তটস্থ থাকে, বেশি বড় বড় কপচানি দিচ্ছে। হ্যাঁ, এইটা সবাই বুঝে গেছি। মানে 21 দিনে দুবার খাসি পেদিয়ে নিয়েছে ফ্ল্যাটে একা। ওর বর সব জানতো, বরেরকে পাঠিয়ে দিত মাংস, ও সব মিথ্যাচারিতা করেছে, মিথ্যেবাদী, নাম্বার 1 মিথ্যেবাদী। এবার আসবো টিনা। টিনার ক্যারেক্টার সার্টিফিকেট বা টিনাকে ক্লিন চিট দিচ্ছে রুনা, দেখো রুনা, যাদের চার চাকা আছে তারাও কিন্তু ক্যাব মানে ওলা উবের রাইডার এই বিষয়গুলোতে ওয়াকিবল হয়। কারণ আমি দেখি আমাদের এই ওয়াইটিতে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার তারা সালা কিচ্ছু ঘটে নেই, পেটে নেই, কিচ্ছু সিভিক সেন্স নেই, জাস্ট মানে মানে ইনস্ট্যান্ট কোনো বিষয়ের উপর খবর রাখে না, তারা এখানে ইনফ্লুয়েন্সার হয়ে বসে রয়েছে। সত্যি তাই। আর নিজে শিক্ষিত নিজে শিক্ষিত বলে সুকে দিয়েই বলছে, সু অনেক কিছু জানে না। এই মুহূর্তে অনেক কিছু ওকে জিজ্ঞাসা করলেও বলতেই পারবে না যে এই মুহূর্তে কি চলছে, SIR এই সম্পর্কে বলতে পারবে না, একদম তাই। তা সেই জায়গায় চার চাকা আছে বলে ওর অন্য ক্যাব মানে ওলা উবের কীভাবে অ্যাপস দিয়ে তার ডাউনলোড করে এইগুলোকে ডাকা যায় এইগুলো জানে না, এইগুলো কখনো ক্রেডিট নেয়া না। ও কি বলছে যে অনলাইনে ও নাকি কি বলে যে কোনো জিনিস অনলাইন ডেলিভারি করা সেগুলো জানে না, কিন্তু ইনস্ট্যান্ট মাদার ওই যে কি হোটেল সেখান থেকে কিন্তু ওদের খাবার আসতো। একবার না দুবার না বেশ বহুবারই ওদের কিন্তু এমন হয়েছে অনলাইনে ওরা সে মিশো না ওই অ্যামাজন থেকে বা ফ্লিপকার্ট থেকে ওদের অনেকবার ওরা আনবক্সিং করেছে, আমরা দেখেছি বাচ্চার বাবা মাদার হার্ট থেকে খাবার এসছে। তাহলে এইগুলো হচ্ছে শাক শাক দিয়ে মাছ ঢাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মুম্বাই মানে স্বপ্ননগরী, আরব সাগরের পাশে যে শহর মুম্বাই, সেই মুম্বাই শহরে এরকম ফকলুর সাথে ও পরকীয়ায় লিপ্ত ছিল এবং চ্যাটিং সেই লেভেলে, সেইগুলো কাউকে শিখিয়ে দিতে হয়নি, কিন্তু এতেও পারদর্শী। তারপর তারপর কোনো কেউ জানে না, 17 মাস তার সাথে ঘর করলো, সেও কি শিখাতে পারলো না? হ্যাঁ, সে তো বলে আমি মুম্বাই, আমি জাহাজ ডকে চাকরি করি, এবার কি করে না কি করে সেটা পরের ব্যাপার, সে তো ভালো জানবে। মানে আমাদের ভারতবর্ষে 7-8টা মেট্রোপলিটন সিটি, মেট্রো সিটি বা বড় বড় শহরের মধ্যে মুম্বাই কিন্তু বেস্ট লিস্টের দ্বিতীয় বা তৃতীয়তে আছে। সেখান থেকে আগত ফকলুর সাথে পরকীয়া করেছে, নোংরা চ্যাট করেছে, কিন্তু এইগুলো শেখার সময় পায়নি, কারণ সেখান দিয়ে তাকে করতে হয়নি। কে বললো? তার খাবার দাবার অর্ডার করেছে, বাড়িতে বসে এসছে, জানে না মানে শেখেনি। চার চাকা আছে বলে এইটা নয় যে ক্যাব ভাড়া করতে পারবে না, এগুলো অ্যাপসের দ্বারাই হয়। ও করেনি, ওর এই খোপড়িতে নোংরামিটাই ঢুকে গেছিল যেইগুলো ও পারদর্শী। স্বামীকে ডিভোর্স না দিয়ে বাচ্চাটার কথা না ভেবে 17 মাস অন্য পুরুষের সাথে রাত কাটিয়েছে, এইগুলো সে পারদর্শী, তাই না? <laughs> অবাক লাগে, সত্যি করেই অবাক লাগে। আমার মনে হয় ও আধার কার্ড আর ভোটার কার্ড এরকম কিছু একটা ওই নতুন যেই ফ্ল্যাট নিয়েছিল সেই ভদ্রলোকেরই এরকম দোকান ছিল, জানি না হয়েছে কিনা, নিশ্চয়ই হয়েছিল, না হলে অনেক কিছুই সে করেছে ওইগুলো দেখি, ওইগুলো শো করে।
তাহলে তাকে ক্লিন চিট দিয়ে মহান বানানোর কিচ্ছু আমি দেখতে পাই না। নোংরামিটায় তো সে পারদর্শী ছিল, সেইটার জন্য তো তাকে আলাদা করে শিখতে হয়নি, কিন্তু ওইগুলো তাকে শিখতে হবে। কিন্তু সমস্ত কিন্তু ও জানে। ও বাপের বাড়িতে থেকে যা মার্কেটিং করেছে, সেখানে ওকে ফকলু শেখায়নি যে কিভাবে এইগুলো অনলাইনে করলে বাড়িতে পৌঁছে যাবে, নাকি ও জানি না। এগুলো সব ভুল ভ্রান্তি। আমি শিখবো না, আমি এখানে শিখতে পারছি, এখানে শিখিনি। এখানে শেখানোর লোক ছিল, পরিষ্কার করে দিলাম তো। খাবার দাবার আসতো ওই হদ্দতে গ্রামে, ও বলতো যে এখানে এসছে এই দেখো, তাহলে ওর সামনেই তো নিশ্চয়ই ওইগুলো অর্ডার দেওয়া হতো অনলাইনে। কিন্তু দেখো সুদূর মুম্বাইয়ে পরকিয়া করছে। ছি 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 ছি, ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। চরিত্র যদি কারোর না থাকে, সে তাকে কেউ সম্মান দেয় না। চরিত্র এমন জিনিস, সেটাকে সঠিক সতেজ ভাবে গড়তে হয়। কি আর বলবো, এগুলোকে ক্লিন চিট দিয়ে কোনো লাভ নেই, বোঝাতে পারছি? তা সেই জায়গায় ওদের একজন এসে নক করছিল, তাই জন্যে। যাই হোক, যেটা বললাম সেটা একদম ধ্রুব সত্য। পরকিয়া করতে পারছে, কিন্তু এইগুলো করতে পারছে না, কারণ এইগুলোর সাথে সে ওয়াকিবহল নয়। আমি তো পরিষ্কার করে দিলাম। হ্যাঁ, এত ক্লিন চিট দিয়ে তাকে বৃথা চেষ্টা, পরকিয়াটা সে করেছে ঘরে বসে। হ্যাঁ, যাকে এটা বলতে আমি বাধ্য হলাম। আমি দেখছি যে তাকে খুব ভাবে ক্লিন চিট দেওয়া হচ্ছে। না না, এত ক্লিন চিট দিয়ে লাভ নেই। সে যেটা মনে করেছে সেটাই করেছে। মানুষকে ভাওতাবাজি দিয়েছে, মানুষকে এপ্রিল ফুল বানিয়েছে, মানুষকে সি বানিয়েছে, বোঝাতে পারছি? মানুষকে অবাঞ্ছিত পশম হিসাবে ছেটে ফেলে দিয়েছে, বোঝাতে পারছি? যেগুলো এখনো মুখ দিয়ে ছাড়ছে। <laughs> চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। শুধু বলবো, মারিয়া যেমন মন্দিরাকে একা পাওয়ার চেষ্টা করেছে, আমাদের সুরানিও কিন্তু তাই চেষ্টা করেছিল। সু সবাইকে ব্রাত্য করে দিয়ে রানাঘাট স্টেশনে গেছিল কার স্কুটি করে, হ্যাঁ হুলের স্কুটি করে, এবং রেল লাইনে পড়ে গিয়ে হোঁচট খেয়ে সে কিন্তু একা খাবো এটা থেকে বেরিয়ে আসতে পারিনি। যত দোষ মারিয়া ঘোষ, না মারিয়া ঘোষ না, যাই হোক মিলিয়ে বললাম। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.